আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আসলে আমি জানি না। যদি শুনতে পারেন শুনতে পারেন ঠিক আছে, আমাকে একটু সাড়া শব্দ দেন। যাই হোক, আজকে কিছু কথা বলার জন্য আপনার লাইভে আসা আপনাদের সামনে, মানে আপনাদের সাথে। সেটা হচ্ছে, তার আগে কিছু আমার ইয়েটা দেই। আমি মঈন, IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে অফিস শেষ করে যখন বাসায় আসবো, আসার পথে পাশে হচ্ছে কি বলবো, ভ্যানে পরে একজন হচ্ছে বাদাম বিক্রি করতেছে, বাদাম। তো আমি বিশ টাকা দিয়ে বাদাম কিনলাম, কিনে সেটা বাসায় নিয়ে আসলাম। নিয়ে এসে খাইতে গিয়ে দেখি, খেতে গিয়ে দেখি সবগুলো বাদামের ভিতরে বালি ঢোকা। অ্যাটলিস্ট আপনাকে এটা একটু দেখাই দিই, দেখেন এই বাদামটা, এটা কিন্তু সব বালি এর ভিতরে। মানুষকে মানে কথা আজকে অনেক আছে, প্রথমে কথাটা দিয়ে শুরু করি যে আপনাকে সামনে একটা বাদাম আমি খুলতেছি, দেখেন দেখতে বেশ বড় সড়ো, ঠিক আছে, খেতেও মোটামুটি ভালো। বাদাম তো কারোর পছন্দ হয় না, ভাজা বাদাম এরকম তো না, এটাকে আমরা প্রেম ফলও বলে থাকি। দেখেন এর মধ্যে কিন্তু সব বালি ভরা, ঠিক আছে, এটা কিন্তু সব বালি কিন্তু এর ভিতরে। আপনারা ছোটভাবে দেখতে পারতেছেন কিনা জানি না। তো যারা আসলে এইভাবে ভ্যানের পর থেকে বাদাম কেনেন, অ্যাটলিস্ট এটা একটু সাবধানে খাবেন, ঠিক আছে। তো সরাসরি কিন্তু আপনার পেটের ভিতরে ঢুকে আপনার কিন্তু হলো কোনো সাইড ইফেক্ট ক্ষতি হয়ে যেতে পারে। বাট তার আগে আমি এই বাদামটা খাবো বিধায় একটু সচেতন করে দিচ্ছি। এই যে বাতাস দিয়ে ফেলে দিলাম, দিয়ে এটাকে আমি সুন্দর করে এভাবে হাতে একটু আপনারা ডলা দিয়ে নেবেন, নিয়ে সুন্দর করে বাদামটা ইয়ে করে দিয়ে তারপরে খাবেন। অ্যাটলিস্ট এই যে আমাকে মশলা দিছে, দেখাই আমাকে, এই যে মশলা। এখন মশলাটা যে কিভাবে দিছে এখনো চেক করিনি, চেক করে দেখি।
হুম, মশলা বলতে এটা তো হচ্ছে বিট লবণ এক কথায়। আরেকটা খাই, ভিতরে কিন্তু বালিতে ভরা। এটা আপনারা মাইন্ড করেন না কেউ, অ্যাটলিস্ট দেখানোর জন্য আর কি। এটা খাওয়ার পরে আমরা হচ্ছে মেন পর্বে চলে আসবো ইনশাআল্লাহ। এই বাদাম বিশ টাকার বাদাম আমি একাই খাচ্ছি তা কিন্তু না, আমার বউ খেয়েছে, সেও সে সেও এই ক্যাটাগরি, মানে বালি। আপনারা এটা সচেতন ভাবে খাবেন, ঠিক আছে? অনেকে কি করে, এত দেখার সময় নেই, হুম বালি বালি। তো এমন মজা একটা ফল মুখের ভিতরে ঢুকলে বালি কি পোকা কি কি এগুলো দেখার সময় নাই। আরো যদি থাকে সাথে বিট লবণ। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এটা খেলতে গেলে অবশ্যই আপনাদের হচ্ছে খেয়াল এবং চিন্তা ভাবনা করে খেতে হবে। কথা হচ্ছে মেন কথা, আজকে আমার প্রাণের ভাই মারা গেছে, উসমান হাদি, যে বাংলাদেশের আমি মনে করি বিশ্ববিখ্যাত একজন মোটামুটি মানুষ ছিলেন। সে যে এভাবে চলে যাবে, দেশের কোনো কথা বলবে, আর দেশের কথা বলতে গেলেই সে তার জীবন দিতে হবে। আমরা কোন দেশে বসবাস করতেছি? আমি আমার দেশে সুষ্ঠুভাবে কথা বলতে পারবো না, কথা বলার অধিকার নাই। কোন দেশে আমরা বসবাস করতেছি? উসমান হাদি ভাইকে যে গুলি করে মারছে, তার মাথার ভিতরে একটু ঢুকলো না। আহা, তার ছোট বাচ্চা আছে, বউ আছে, ফ্যামিলি আছে, আপনারও তো ফ্যামিলি, বউ বাচ্চা আছে। এভাবে চোরের মতন গুলি করে কেউ এভাবে দৌড়ায় পালায়, আপনি তো কাপুরুষ। যাই হোক, উসমান হাদি ভাই মারা গেছে, আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতবাসী দান করুক, উত্তম মাকম জান্নাতের উত্তম মাকাম দান করুক। দেখেন ভিউয়ার্স কিভাবে খাবেন এই বাদাম বালি। দেখেন আমার হাতে আমি একটু দেখাই, এই যে বালি, এটা কিন্তু পুরোটাই বালি। দেখেন, দেখছেন দেখছেন এই বাদাম পেটের ভিতরে গেলে আপনার অবস্থা কি হবে আপনি চিন্তা করতে পারছেন? এটা আপনারা একটু দেখে খাবেন। যাই হোক, যে কথা বলছিলাম ওসমান হাদি ভাই, আহা কি করুণ মৃত্যু, যেখানে আমার বলার ভাষা হারাই গেছে, কি আর বলবো। সে কথাগুলো বললে আসলে খুবই কষ্টের কথা, এগুলো আসলে বলার মতন কথা না। উসমান হাদি ভাই মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী দান করুক। অনেক অনেক দোয়া ভাইয়ের জন্য। শহীদ ভাই, আমার শহীদ প্রাণপ্রিয় ভাই, তার জন্য অনেক দোয়া। আমার সাউন্ড কি শুনতে পারতেছেন কিনা আমি জানি না, সবাইকে যদি একটু মানে লাইক দিয়ে বা কমেন্ট করে আমাকে একটু জানাতেন তাহলে আমি উপকৃত হতাম। অ্যাকচুয়ালি সাউন্ডটা ঠিক মতন যাচ্ছে কিনা, আমার কাছে মনে হচ্ছে সাউন্ড ঠিক মতন যাচ্ছে ভিউয়ার্স। তো আমার এই চ্যানেলের নাম হচ্ছে I T and technical channel. এই চ্যানেলটি হলো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দৈনন্দিন টেকনিক্যাল রিলেটিভ ভিডিও আপলোড দেওয়া হয়, মানুষের উপকার হবে, টেকনিক বিষয় নিয়ে উপকার হবে, সেই রকম ভিডিও আমি করে এই ইউটিউব চ্যানেল ছাড়ি। সব আসলে আমি যতটুকু সময় পাই এই সময়ের মধ্যে কাভারেজ করতে আমি চেষ্টা করি। আবার অনেক ক্ষেত্রে আমি হচ্ছে সময়ের ব্যাঘাতে অনেক কিছু করতে পারি না, যেহেতু আমি একটা জবের সাথে সংযুক্ত আছি। ইউটিউবটা আমার খুব বেশি প্রফেশন না, আমি শখের বশতে করি। আর ইউটিউব নিয়েই আসলে সামনে তো সোশ্যাল মিডিয়ার যুগ মানে চলে আসছে, কি বলবো, এখনই তো চলে আসছে অলরেডি, সোশ্যাল মিডিয়ার যুগ চলতেছে।
ভিউয়ার্স, আমি একটু অ্যাকচুয়ালি কুলি করতে গেছিলাম, ঠিক আছে, মুখের মধ্যে বালি, এই বিশ টাকার বাদাম খেয়ে আমার মুখের মধ্যে বালি হয়ে গেছে, এটা পেটের মধ্যে যাবে, যার কারণে হচ্ছে আমি একটু কুলে করে আসলাম। তো টেক রিলেটিভ নিয়ে আমি কাজ করি। আজকে এই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য যে এটা আজকে টেক রিলেটিভ বিষয় না, একান্ত নিজের পার্সোনাল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসছি। আমার অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু খারাপও লাগে, অনেক কিছু কষ্টও লাগে, অনেক কিছু দুঃখও লাগে। আমি তো একজন মানুষ। যাই হোক, সবার প্রতি আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটি যদি আপনার নোটিফিকেশন বারে পৌঁছে যায়, অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, ওখানে দেখে আসবেন যে চ্যানেলের ভিতরে কোনো টেক রিলেটিভ ভিডিও অনেক দেওয়া আছে, আপনার উপকারে আসে কিনা এটা দেখবেন। ভিউয়ার্স, আমি জবের পাশাপাশি এই দুই হাজার পনেরোতে আমি এই জবে জয়েন করি। চ্যানেলটা ক্রিয়েট করা হচ্ছে আমার দুই হাজার সতেরো সালে, তখন থেকে ষোলো সালে সরি, তখন থেকে কিন্তু আমি এই ইউটিউবে কাজ করে করে আসতেছি। বাট ইউটিউবে কিন্তু আমি খুব বেশি সফল হতে পারিনি। সফল হতে পারিনি কারণ এটা আমি প্রফেশন নেইনি, কারণ প্রফেশন হিসেবে আমি জবটাকে নিয়েছি, এটাকে নেইনি। তো আমি এখন থেকে চেষ্টা করতেছি যদি ভিডিও আপলোড নাও করতে পারি, আপনাদের সাথে এসে বিশটা মিনিট কথা বলবো, এই চেষ্টাটা আমার আছে। তা তার উপরে ভিত্তি করে আজকে মূলত এই ইয়েতে আসা। আমার হাজার হাজার ভাইরা আজ ওই আহ্বায়ক মঞ্চে হাজার হাজার মানুষ উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, তার জানা যায়। আহা, এত অল্প বয়সে আমাদের এই প্রাণপ্রিয় ভাইটির এইভাবে জীবন দিতে হবে কখনো ভাবতে পারিনি। এটা খুবই অন্যায় করছে, আর এর বিচার অবশ্যই হওয়া উচিত। কেননা সে যেটা করছে এটা আসলে কখনোই ধামাচাপা দেওয়ার মতন কোনো কাজ না। এই দেশের মাটিতে অবশ্যই তার বিচার হোক, আমরা এটা চাই, ঠিক আছে, তার বিচার আমরা দেখে যেতে চাই। উসমান হাদি ভাই মৃত্যুবরণ করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুনে আমার অনেক খারাপ লাগছে, শুধু আমার না, সারা দেশবাসী, সারা দেশবাসী এখন তার বিষয় নিয়ে তোলপাড়। তাকে নিয়ে যে চিন্তা ভাবনা, তাকে নিয়ে যেসব কথা, এমন একটা মানুষের কাছ থেকে জানতে পারতেছি না যে সে হচ্ছে ভালো একজন মানুষ ছিল না। সে খুবই ভালো মানুষ ছিল, উদার মনের মানুষ ছিল।
যাই হোক, মুখের ভিতর থেকে বাদাম শেষ হয়ে গেলে আসলে কেমন একটা লাগতেছে। কিভাবে কি আপনারা কিভাবে বাদাম খান? এই খোসাটা, এই যে প্রাণপ্রিয় ভাই, আমার একটা ভাই হয়তো বা লাইনে আসছিল, আবার ফিরে গেছে। আমার কোনো সমস্যা নাই, কোনো দুঃখ নাই। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখলেই আমার ভালো লাগবে। আসলে আপনারা কিভাবে নেবেন আমি জানি না, ঠিক আছে? আপনাকে যে এইভাবে <laughs> বাদাম খাওয়াচ্ছি এটা কিন্তু আমার অন্যায় হচ্ছে, অ্যাটলিস্ট আপনাকে দিতে পারলে আমার ভালো লাগতো। হম নেন আপনাদের জন্য, গালের মধ্যে হা করেন, মুখের মধ্যে দিয়ে দিই। আমার কিন্তু মোটামুটি অনেক ভালো লাগে বাদাম খেতে আপনার, বা ভাজা বাদাম চুলে চুলে এভাবে খেতে। আমি এখন তো বিবাহিত জীবন, সিঙ্গেল লাইফ যখন থাকতে তখনও কিন্তু আমি এভাবে বাদাম খেতে অনেক ভালো লাগতো। তখনও কিন্তু আমি এভাবে বাদাম কিনে নিয়ে আসতাম, অ্যাটলিস্ট এভাবে খাইতাম।
এখনো ওইভাবে আর কি বেশি খাওয়া হয় না, তো আজকে মন চেয়েছে, আর সামনাসামনি পড়ে গেছে, এই জন্যই আর কি বাদাম খাওয়া। উসমান হাদি ভাই মরেনি, উসমান হাদি ভাই আমাদের মাঝে বেঁচে আছে। এক উসমান হাদি ভাই মরলে কি হবে, লক্ষ লক্ষ হাজার হাজার উসমান হাদি ভাই তৈরি হয়ে যাবে। ইনকিলাব মঞ্চের যে যত জমায়েত, তাদের মনে যে ব্যক্ততা সৃষ্টি করেছে, এটাকে নীরব করা এত সহজ না, ঠিক আছে, এত সহজ না। হয়তো আমি আপনি ঘরের ভিতরে থেকে করতেছি, আমার প্রাণপ্রিয় বড় ভাইরা তারা চেষ্টা করতেছে। বড় ভাইদের সাথে আমি যদি ঢাকার ভিতরে থাকতাম অ্যাটলিস্ট আমিও ভাইদের সাথে সাপোর্ট দিতাম। যাই হোক, আমি তাদের উৎসাহ দিই, তারা যেভাবে কাজ করতেছে, এগিয়ে যাচ্ছে, এভাবে হবে এই বাংলার মাটিতে এই খুনির বিচার অবশ্যই হবে ইনশাল্লাহ। সরকার মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, সরকার মহোদয় যেন এর বিচার নিশ্চিত করে। বাদামগুলো কিন্তু অনেক বড় বড়, দেখা না শেষ হয়ে যাওয়ার পথে। হুম, অনেক বড় বড় বাদাম। দেখেন আমি আপনাদের দেখাই, ঠিক আছে? এটাকে কি বাদাম বলে আমি জানি না, চীনা বাদাম কিনা, চীনা বাদামই হবে, কিন্তু বেশ বড় বড় সাইজের। যে ছোটটার ভিতরে একটা বড় আছে না, ছোটটার ভিতরে একটা বড় সাইজে যেটা আছে ওইটা।
তো ভিউয়ার্স, এরপরে আমার একটাই request, I T and technical চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে নিজের ব্যক্তিগত কথা কিছু শেয়ার করে আপনাদের মাঝে আমার অনেক ভালো লাগতেছে। এভাবে আমি নিয়মিত আপনাদের সামনে আসবো একটু গল্প করার জন্য, ঠিক আছে? নিয়মিত আসবো আপনাদের সাথে একটু সময় দেওয়ার জন্য। আসলে যখন যেভাবে সময় পাবো এভাবে আমি আপনাদের সামনে এসে হাজির হবো ইনশাআল্লাহ, কথা দিলাম। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যে নতুন বন্ধুদের কাছে যদি যেয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইবার করেননি তাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমার এটা টেক রিলেটিভ একটা চ্যানেল, এই চ্যানেলে অনেক কম্পিউটারের ছোট ছোট বিষয়গুলো নিয়ে তুলে ধরা আছে, অবশ্যই আপনাদের দেখলে উপকৃত হবেন আমি আশা করি, আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ আর বেশি কথা বলবো না, দেখতে দেখতে আমার বিশ মিনিট সময় চলে আসছে। আমি টার্গেট করেছিলাম যে আজকে বিশ মিনিট আপনাদের সাথে সময় দিব, অ্যাটলিস্ট বিশ মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, প্রাণপ্রিয় উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জান্নাত জান্নাতের উচ্চ মাকাম দান করে, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। দেশবাসীর কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।